সম্ভবত আমি আগামী নির্বাচনে নির্বাচন করছি না। 40 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে দিয়ে যাচ্ছি এবং 4.5 কোটি টাকা মূল্যের একটি জমি দিয়ে যাচ্ছি। প্রসঙ্গ আসবে আমাদের বর্তমান নির্বাচন বিগত গঠনতন্ত্র অনুযায়ী হবে।
ভাই, একটা জিনিস জানতে চাইবো, অভিনয় শিল্পী সংঘের তো আসলে একটা দীর্ঘদিন দায়িত্বে ছিলেন, কাজ করেছেন, অভিনয় শিল্পী সংঘের এখন কি অবস্থা? যেহেতু সাধারণ সভা হয়েছে, সংস্কার কমিটির মাধ্যমে অনেক কিছু সংস্কারের বিষয়ে আলোচনা হয়েছে, নির্বাচন নিয়ে সামনের পরিস্থিতি কি বা একটু আপনার কাছ থেকে জানবো।
যেটা হচ্ছে যে আজকেই 25শে ফেব্রুয়ারি, আজকেই আমাদের নির্বাচন কমিশন তাদের দায়িত্ব বুঝে নেবে এবং দায়িত্ব বুঝে নেওয়ার পর 45 দিনের মধ্যে তারা নির্বাচন ঘোষণা করবেন এবং সেটা সম্ভবত ঈদের পরপরই আমাদের নির্বাচনটা হবে। আর আমাদের বিগত সাধারণ সভায় আমাদের অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি তাদের সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছেন, কিন্তু সাধারণ পরিষদ মনে করেছে যে আরও অনেক সদস্যের অনেক প্রস্তাবনা আছে, তো এই মুহূর্তে সেগুলোকে অন্তর্ভুক্ত না করে আরও সংগঠিত করে আরও মানে ফাইন টিউন করে নেক্সট কমিটির অধীনে যে প্রথম সাধারণ সভা হবে সেই সাধারণ সভায় আসলে বিশদ আলোচনা এবং অনুমোদনের প্রসঙ্গ আসবে। আমাদের বর্তমান নির্বাচন বিগত গঠনতন্ত্র অনুযায়ী হবে।
ভাই, একটা জিনিস জানতে চাইবো, যেহেতু সামনে স্বাধীনতার মাস, আপনার কাছে স্বাধীনতা মানে কি?
এখন স্বাধীনতার মানে তো আসলে অনেকভাবেই বলা যায়, কবিতার ভাষায় বলা যায়, নানান ভাষাই বলা যায়। স্বাধীনতা মানে তো স্বাধীনতাই, এর চেয়ে মানে ভালোভাবে আমি আর কি বলবো। আমি একটি স্বাধীন দেশের নাগরিক, আমি সেই দেশে আমি আমার মন মতো কাজ করে বা আমি আমার জীবন যাপনের জন্য যা যা আমার প্রয়োজন সেই জিনিসগুলো আমি পাবো এবং আমি আমার ভাবনা এবং মত প্রকাশ করতে পারবো। আমার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আমার জীবন যাপনের স্বাধীনতা থাকবে এবং আমার যে কর্মটি অসৎ নয়, অসৎ পথে নয় এবং অন্য মানুষের জন্য ক্ষতিকর নয়, এমন মাধ্যমে কাজ করে আমি মানুষকে যেমন সহায়তা করব, তেমনি আমার নিজেকেও সমৃদ্ধ করব। এটাই তো স্বাধীনতা।
সামনের অভিনয় সংঘের যে নির্বাচনটা আসছে সেখানে কি পার্টিসিপেট করবেন কিনা?
আমি দীর্ঘ 8 বছর ধরে তো সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলাম, তো ইদানিং আমার খুব ক্লান্ত লাগে, মানে আমি একটু বিশ্রাম চাই। আমার মনে হয় যে একটু বিশ্রাম প্রয়োজন। সম্ভবত আমি আগামী নির্বাচনে নির্বাচন করছি না।
যারা নির্বাচনে আসবে বা জয়ী হবে তাদের কাজের সাথে কি আপনারা কিনা বা সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই অভিনয় শিল্পী সংঘ তো আমার অস্তিত্বের একটি অংশ, তো সেই জায়গা থেকে মানে আমি যদি নির্বাচন নাও করি, আমি কমিটিতে নাও থাকি, তবুও আমার শতভাগ সমর্থন এবং সাপোর্ট যখন প্রয়োজন মনে করবে সংগঠন, সময় সংগঠনের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো।
বছর কিন্তু আপনার আপনাদের পেয়েছে আপনার কাজ।
কি মনে হচ্ছে যারা আসবে?
যেটা হচ্ছে যে আমরা যখন শুরু করি সংগঠন, তখন আমাদের বসার কোনো জায়গা ছিল না। আমাদের কার্যকরী কমিটির 21 জন সদস্য প্রতি মাসে 1000 টাকা করে চাঁদা দিয়ে আমরা সংগঠন চালাতাম যখন আমরা নির্বাচিত হই প্রথম 8 বছর আগে। তো সেইখান থেকে আজকে আমরা সেই সংগঠনের 40 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে দিয়ে যাচ্ছি এবং 4.5 কোটি টাকা মূল্যের একটি জমি দিয়ে যাচ্ছি। মানে যেখানে আমরা বসার জায়গা ছিল না, 1000 টাকা চাঁদা দিয়ে আমরা সংগঠন করতাম কমিটির সবাই, সেখানে আমরা 40 লক্ষ টাকা এবং একটা জমি দিয়ে যাচ্ছি। আমার কাছে মনে হয় যে এটা এই বাংলাদেশের অবস্থান থেকে সাংগঠনিক প্রক্রিয়ার খুব বেশি খারাপ না। আমাদের স্বপ্ন ছিল আরও অনেক কিছু, যে আমরা সেই জমিতে আমাদের অ্যাক্টরস হোম তৈরি করে ফেলবো, সেটা হয়তো আমরা পারিনি, কিন্তু আমার কাছে মনে হয় যে পরবর্তী নির্বাচিত কমিটি আমাদের এই জমির উপরে আমাদের স্বপ্নের অ্যাক্টরস হোম তৈরি করবেন।